হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি Aishwarya, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। বলে না যে সকালটা যদি ভালো হয়ে শুরু হয় তাহলে দিনটাও খুব ভালো কাটে। তো ঠিক তেমনই আমি ঘুম থেকে উঠেই বারান্দায় আসার সাথে সাথে এত সুন্দর সতেজ আবহাওয়া, চারপাশের পরিবেশ সব কিছু মিলিয়ে এত এত পজিটিভ একটা এনার্জি পাচ্ছি। আর আমাদের এনার্জি আরেকটা সোর্স হচ্ছে চা। আমার প্রত্যেক গল্পেই চা থাকে, আজকেও সেরকম ব্যতিক্রম কিছুই না। এদিকে চা তো মোটামুটি হয়েই এসেছে, আর অন্য পাশে এখন অল্প করে একটু ব্রেকফাস্টের প্রিপারেশন নিচ্ছি। আমাদের আজকে অল্প একটু ব্রেকফাস্ট করে বের হয়ে যাওয়াটাই হচ্ছে মেইন প্ল্যান, তার কারণ অলরেডি আমরা লেট, আমরা 1 ঘন্টা আগে বের হতে পারলে ভালো হতো। কিন্তু ঠিক আছে, এখন কিছু করার নেই। আসলে আমরা সবাই এত টায়ার্ড ছিলাম যে ঘুম থেকে উঠে একে একে রেডি হতে, ফ্রেশ হতে একটু তো সময় লেগেই যায়। আর তার উপরে সাথে যেহেতু মামুনি আছে, তো বেবি নিয়ে ট্রাভেল করতে গেলে এত স্ট্রিক্টলি টাইম মেনটেন করা যায় না। এদিকে আমি সবার জন্য গণহারে একটা করে ডিম ভেজে নিয়েছি, আর ওদিকে জয়া অলরেডি চা নামিয়ে নিয়েছে, আর তার সাথে ক্রসান তো আছেই। তো আমরা আসলে সবাই একে একে খাবার খেতে খেতে রেডি হয়ে নিচ্ছি যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা বের হয়ে যাব। আর মামুনিকেও একবার আমি ভাত দিয়ে বসিয়ে দিয়েছি যে টুকটাক যাই খায় একবারে ভাত খেয়ে নিক, অন্তত একটু বেশিক্ষণের জন্য ওর পেটটা ভরা থাকবে। প্ল্যান তো ছিল সকাল 10টায় বের হওয়ার, কিন্তু বের হতে হতে অলরেডি 12টা বেজে গেছে। আর যদিও আমাদের একটু লেট হয়েছে, কিন্তু একটা সুবিধা হচ্ছে যে আমাদের কেবিন থেকে ন্যাশনাল পার্ক মাত্র 20 মিনিটের ড্রাইভ, যার জন্য আমরা খুব তাড়াতাড়ি ন্যাশনাল পার্কের ভিতরে অলরেডি চলে এসেছি। আজকে আমাদের সারাদিনের প্ল্যান হচ্ছে আমরা গ্রেট স্মোকি মাউন্টেন ন্যাশনাল পার্কের যেই মেইন মেইন অ্যাট্রাকশনগুলো আছে সেগুলো কভার করব। আর তার মধ্যে আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে Cades cove. Cades cove জায়গাটা মেইনলি একটা পাহাড়ে ঘেরা ভ্যালি, চারপাশের সৌন্দর্য অসাধারণ। আর এই ভ্যালিটাকে ঘুরে আসতে মানে পুরোটাতে একটা লুপ রোড আছে, এই রোডটা 11 মাইলের মতো লম্বা। আর এই 11 মাইল রাস্তা ঘুরতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতো সময় লেগে যায়, তার কারণ স্পিড কন্ট্রোল, স্পিড লিমিট খুবই কন্ট্রোলে থাকে, অনেক আস্তে আস্তে গাড়ি চলে, যার জন্য অনেকখানি সময় লেগে যায়। প্রায় ঘন্টাখানেক আমরা লুপের ভিতরে ঘোরার পর আমরা রাস্তার ধারে একটু গাড়ি সাইড করলাম। যেহেতু এত সুন্দর পরিবেশ চারপাশে, 2-4টা ছবি না তুললেই নয়। তো আমরা গাড়ি থামিয়ে আমরা কিছু ছবি টবি তুলে নিচ্ছি। আশেপাশে পাহাড় দেখতে অসাধারণ লাগছে। কেডস কোভের এই পাহাড়ের সৌন্দর্য যেমন বিখ্যাত, তার সাথে সাথে আরেকটা জিনিস খুবই বিখ্যাত, আর সেই জিনিসটা আসলে আমরা ঢোকার পর থেকেই খুঁজে বেড়াচ্ছি গাছের ফাঁকে ফাঁকে, কিন্তু এখনও দেখা মেলেনি। তো আমরা আসলে খুবই আশাহত হয়ে বেরোয় যাচ্ছি এখন কেডস কোভ থেকে। আর যখনই বের হতে যাব তখনই দেখলাম যে ওই যে গাছের ফাঁক দিয়ে উকি দিচ্ছেন উনি, আমেরিকান ব্ল্যাক বেয়ার। তো এই প্রজাতির কালো ভাল্লুকগুলো শুধুমাত্র কিন্তু গ্রেট স্মোকি মাউন্টেন্স ন্যাশনাল পার্কেই দেখতে পাওয়া যায়, আর এটা দেখার জন্য আমরাও এসেছি। তো আমরা সবসময় শুনেছি যে এই ভাল্লুকগুলো সাধারণত দুপুর পড়ে গেলে, মানে রোদ উঠে গেলে আর বের হয় না, সকাল সকাল দেখতে পাওয়া যায়। আমরা মোটামুটি আশা ছেড়েই দিয়েছিলাম, কিন্তু বের হওয়ার আগে দেখলাম তো দেখলামই, তাও আবার আমাদের গাড়ির ঠিক পাশে, মানে আমাদের ক্যামেরা জুমও করা লাগেনি ওদের দেখার জন্য। এত কিউট একটা কালো ভাল্লুক দেখে আমাদের তো মন খুবই খুশি হয়ে গেল। তা না হলে আসলে এই লম্বা জার্নিটাকে খুব বিরক্ত লাগছিল আমাদের, কারণ ওই যে স্পিড লিমিট কম, আশেপাশে দেখার মতো সেই একই পাহাড়, খুব নতুনত্ব কিছু তো পাচ্ছিলাম না। তো ভাল্লুকটাকে দেখে মনটা খুশি হয়ে গেল। তো এরপরে আমরা কেডস কোভ থেকে বের হয়ে আবার আমাদের জার্নি শুরু করলাম। কেডস কোভ থেকে বের হয়ে আমরা একটু বিপদেই পড়ে যাই, তার কারণ এখানে কোনো রকম কোনো internet নেই। মেনলি ন্যাশনাল পার্কে ঢোকার সাথে সাথেই কোনো রকম কোনো internet থাকে না, যার জন্য গুগল ম্যাপেও কোনো অ্যাক্সেস নেই। আর আমরা রীতিমতো হারিয়ে যাই রাস্তার ভিতরে, বনের ভিতরে গাড়ি চলছে আর চলছে, কিন্তু কোন দিকে যে যাচ্ছি ঠিক বুঝতে পারছি না। আমরা ওয়েট করছি যে নেটওয়ার্ক কানেকশন কখন পাবো, কিন্তু কোনোভাবেই নেটওয়ার্ক আসছে না। তো এখন রাস্তার ধারে তো গাড়ি থামিয়ে কাউকে জিজ্ঞেস করারও কোনো উপায় নেই যে আমরা ঠিক কোন রাস্তার দিকে যাব। ওদিকে রাস্তার পাশের যে নদীটা বয়ে যাচ্ছে এটা এত সুন্দর, আর মানুষজন এখানে নেমে স্নান করছেন বা জলে পা ভেজাচ্ছেন। তো আমরা তখন ডিসিশন নিলাম যে না, আমরা যেহেতু হারিয়েই গেছি, সময় যেহেতু অনেকখানি ওয়েস্ট হয়েই গেছে, তাহলে আমরা এখন একটু গাড়িটা থামাই আর একটু জলে নামি। সম্ভবত এটা একটা ঝর্ণার জল, যার জন্য জল এত ঠান্ডা, আর মাথার উপরে তো কাঠ ফাটা রোদ্দুর। তো এই ঠান্ডা জলে নামার পর আমরা এত আক্ষেপ করছি যে কেন সাথে করে একটু কাপড় আনলাম না, তাহলে আমরা এখানে স্নান করতাম। এত ঠান্ডা জল, এত সুন্দর লাগছে, আর নিচে বড় বড় পাথর, তো খুব ভালো লাগছে আসলে। আর আমার মেয়ে তো জল বলতেই পাগল, সে জল দেখেই হাপু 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 বলা শুরু করেছে। ওর কাছে স্নান হচ্ছে হাপু, ও স্নানকে হাপু নামে ডাকে। তো যাই হোক, ও বেশ কিছুক্ষণ আনন্দ করলো, আমরা সবাই এখানে বেশ কিছুক্ষণ ঠান্ডা হয়ে নিয়ে তারপরে আবার গাড়ি ছোটালাম। আর এরপর আমাদের গাড়ি গিয়ে ঠেকলো গ্যাটলিনবার্গ ডাউনটাউনে। তো গ্যাটলিনবার্গ ডাউনটাউনে আসার আরেকটা কারণ হচ্ছে আমরা এখানে অল্প করে একটু লাঞ্চ করব, কারণ অনেক বেলা গড়িয়ে গেছে। আর তাছাড়া গ্যাটলিনবার্গ ডাউনটাউনটা আমাদের সেভাবে গতকালকে ঘুরে দেখা হয়নি, তো ওই জন্য আমরা চলে আসলাম। আর এখানে এসে এই কাঠফাটা রোদ্দুরের মধ্যেও দেখছি মানুষ আর মানুষ, সবাই খুব এনজয় করছেন।
আমরা আসলে খুঁজছিলাম যে এই সময় আশেপাশে কোথায় আমরা খাবার পাবো, কারণ অলরেডি এখন বিকাল গড়িয়ে গেছে। তো এর মধ্যে হঠাৎ করে চোখে পড়লো যে Bubba gump shrimp. তো এটা যদিও একটা চেইন স্টোর, এটা ইউএসের অনেক জায়গাতেই আছে, তার মধ্যে গ্যাটলিনবার্গ ডাউনটাউনেরটা অন্যতম। তো আমরা ভাবলাম যে আজকে লাঞ্চটা আমরা এখানেই করি। লাঞ্চ বলতে আমরা আসলে স্ন্যাক্স খাবো, মানে একটু ভারী করে স্ন্যাক্স নিব, তার কারণ অলরেডি এখন কিন্তু আশেপাশে সবাই আর্লি ডিনার সারছেন, মানে আমরা এতটাই লেটে লাঞ্চের জন্য এসেছি। তো ওভাবে লাঞ্চ করা হবে না, আমরা জাস্ট একটু ভারী করে স্ন্যাক্স খেয়ে নিব।
আর মামুনির জন্য আমি বাসা থেকে মানে Airbnb থেকে আমি ম্যাক অ্যান্ড চিজ বানিয়ে নিয়েছিলাম সাথে করে, তো সেটা ওকে দিয়ে দিলাম। ও এটা খেতে খেতে আমি একটু ভাবলাম যে রেস্টুরেন্টটা ঘুরে দেখি। আর এটাকে আমার কাছে রেস্টুরেন্ট কম, আমার কাছে মিউজিয়াম বেশি লাগছে, তার কারণ পুরো ডেকোরেশনটাই কিন্তু ফরেস্ট গাম্প থিমের। তো যার জন্য মুভিতে ব্যবহৃত জিনিসপত্র, নানা ধরনের প্রপস, তারপরে জায়গায় জায়গায় মুভির যে বিখ্যাত ডায়ালগ ওগুলো দিয়ে লিখে ফ্রেম করা, মানে পুরো ডেকোরেশনটা আসলে খুবই সুন্দর। আর দেখতে আমি খুব রিলেট করতে পারছিলাম, তার কারণ মুভিটা আমার খুবই প্রিয় আর আমি অনেকবার দেখেছি। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে দেখলাম যে কস্টিউমগুলোকে ওরা খুব সুন্দর করে প্রিজার্ভ করে রেখেছেন। রেস্টুরেন্টটা যেহেতু সি ফুডের জন্য বিখ্যাত, যার জন্য আমরা অর্ডার করেছিলাম সবাই মাছ বা সি ফুড রিলেটেড কিছু। তো আমাদের খাবারও চলে আসলো আর খাবার সত্যিই বেশ ভালো ছিল। তো খাবার দাবার শেষ করতে করতেই অনুভূতিকে আবার ওরা একটা বেলুন দিল। ওই যে এখন যেহেতু 4th of জুলাইয়ের উইকেন্ড, তো লাল নীল সাদাই হচ্ছে এখন মেইন কালার। তো এরপরে খাবার দাবার শেষ করে আমরা পুরো ডাউনটাউনটা একটু ঘুরে দেখলাম, আর সাথে কি কি করলাম তা থাকছে আমার পার্ট 4-এ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। ভালো থাকবেন সবাই, টাটা।